আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি ডায়েরি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক পুরাতন এবং কি অনেক কার্যকারী একটি ডায়েরি। এই ডায়েরিটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। এই ডায়েরিটি হচ্ছে দেখেন, এটা প্রথম খণ্ড। এই ডায়েরিটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এই যে দেখেন, অনেক পুরাতন, তারপরেও লেখাগুলো কিন্তু বোঝা যায়, অসুবিধা হয় না। এই যে দেখেন, এগুলো সবই মোহিনী। এই দেখেন মোহিনী, এগুলো হচ্ছে মোহিনী বিদ্যা, অনেক পাওয়ারফুল। এগুলো একদম আদি যুগের কিতাব, এগুলো কিন্তু এখনকার কিতাব না। লেখাগুলো দেখেন তাহলেই বুঝতে পারবেন। এই দেখেন মহাব্বতের ধুলা পড়া, কত ছোট ছোট মন্ত্র। এই দেখেন দুই কলি আড়াই কলির মন্ত্র। এই যে দেখেন, এটা হচ্ছে তেল পড়া। এই দেখেন আতকপালি ব্যথার ঝাড়া, অনেক কিছু আছে এখানে। পরিসাধনা থেকে নিয়ে সব ধরনের সাধনা পাবেন, সব ধরনের কাজ পাবেন। এই যে দেখেন জুতাই করা, তার মানে বিচ্ছেদের কাজ। এই দেখেন, এই যে দেখেন, এই যে এরকম হবে। এই কিতাবগুলো যদি সব আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে seven double zero two zero six seven five one three, এই নাম্বারে। এটা একটা ইন্ডিয়ান আসামের নাম্বার, আপনারা যে কোনো সময় কল করতে পারেন। এই দেখেন, এগুলো কিন্তু সবই মহব্বতের। এই দেখেন মহব্বতের, এগুলো খুবই পাওয়ারফুল বিদ্যা। এই যে দেখেন, এগুলো হচ্ছে সাধন। এই দেখেন জাদুকরকে কাছে আনা, অনেক কিছু আছে, অনেক বিদ্যা। এই দেখেন, এটা হচ্ছে সাধন। এখানে আমি আরো সাধনগুলো দেখাবো আপনাদেরকে, আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আউলিয়া সাধন। এই যে দেখেন নারা কালাম, এখানে কিন্তু এই যে দেখেন অরিজিনাল নারা কালাম।
ঠিক আছে, এই যে দেখেন, এটা হচ্ছে অরিজিনাল নাড়া কালাম। এই যে দেখেন, তারপরে এটা হচ্ছে সাধন, এটা হচ্ছে গাছ চালান, আপনি গাছ চালান দিতে পারবেন বা করতে পারবেন। এই দেখেন, এটাও সাধন। এই দেখেন, আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে হুরপরি সাধন, তারপরে হচ্ছে জলপরি সাধন। এই যে দেখেন, এটা হচ্ছে লাল পরি সাধন। আপনি কয়টা সাধন করবেন? এই যে এটা হচ্ছে নীল পরি সাধন। এগুলো হচ্ছে সবই সাধন, দেখতেই পারতেছেন খুবই পাওয়ারফুল একটি কিতাব। এই কিতাবটি যদি সে কোনো ভাইয়ের লাগে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন, এটা হচ্ছে ধনতোলা, ধনতোলা চালান মন্ত্র। এই দেখেন, এই যে দেখেন, এটাও ধনতোলা মন্ত্র, ধনতোলা চালান, এটাও ধনতোলা চালান। আরো দেখি তো এদিকে দেখে গেলাম নাকি না। এই দেখেন, এগুলো কিন্তু ধনতোলা, গুপ্ত ধনতোলার জন্য। এই দেখেন, এটা গুপ্ত ধনতোলা চালান মন্ত্র। এটাও দেখেন কত ছোট ছোট মন্ত্র। এই দেখেন, এটাও কিন্তু গুপ্ত ধনতোলা। এগুলো হচ্ছে মন্ত্র, আগুনের মন্ত্র। এগুলো খুবই পাওয়ারফুল, ডেঞ্জার। এটাও কিন্তু আগুনের মন্ত্র। দেখেন, এই ডায়েরিটি থেকে আপনারা যে কোনো কাজ করবেন, একশোর ভিতরে একশোই কাজ হবে। কারণ এগুলো ডায়েরি প্রায় দুই তিনশো বছর আগের ডায়েরি, এগুলো কিন্তু এখনকার ডায়েরি না। এই দেখুন, অদৃশ্য হওয়া। এই দেখেন, এই গাছগাছালির সাহায্যে আপনারা যৌন শক্তি বৃদ্ধি করার জন্য ওষুধ আছে এখানে। সমস্ত মাকলুকাত বাধ্য করার জন্য মন্ত্র এটা। এগুলো অনেক কিছু আছে। সন্তান বন্ধ করা, এই দেখেন, এটা দেখেন, এটা হচ্ছে বীর্যপাতের জন্য, যাতে বীর্যপাত না হয় তার জন্যেই। অনেক কিছু আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন তাহলেই বুঝতে পারবেন। এই এই ডায়েরিটি বা এই পিডিএফটি যদি সে কোনো ভাইয়ের লাগে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি আমি আবারও বলতেছি, seven double zero two zero six seven five one three এই নাম্বারে। আমার এই নাম্বারে যে কোনো সময় আপনারা কিন্তু কল করতে পারেন। এই যে দেখেন, এগুলো খুবই পাওয়ারফুল। এই যে দেখেন, এটাও কিন্তু নারা কালাম, এটা হচ্ছে নারা কালাম, ঠিক আছে? পরিকে আনার জন্য এই মন্ত্র। এই যে দেখেন, ধন আনা, আপনি যদি কোনো জায়গা থেকে ধন আনতে চান সেই ক্ষেত্রে এই মন্ত্রের সাহায্যে আনতে পারবেন। এই যে দেখেন, এখানে বানও আছে, এটা হচ্ছে খুরবি বান। এই যে দেখেন, এটাও বান। এখানে দেখা যাচ্ছে এক কথায় সব ধরনের বিদ্যাই আছে, বানের থেকে নিয়ে গুপ্তধন থেকে নিয়ে আপনার যে কোনো সাধন থেকে নিয়ে। এই দেখেন শয়তান সাধন, আপনি যদি কোনো শয়তান সাধন করতে চান সেটাও করতে পারবেন। এই দেখেন তারা সাধন, এটা হচ্ছে মারণ মন্ত্র। এই দেখেন কয়টা বলবো, এগুলো কিন্তু খুবই পাওয়ারফুল বিদ্যা, খুব সাবধানের সহিত কাজ করা লাগবে। এসমে আজম, এই দেখেন, এগুলো হচ্ছে মহাব্বতের। আবার অনেক বিদ্যা আছে, কারণ অনেকটাই বড়, আমি কিতাবটি সম্পূর্ণ কিতাব আমি দেখাতে পারতেছি না, কারণ অনেকটাই বড়, তার জন্যে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে। আমি ভিডিওটি আর বেশি বড় করব না, আজকের মতন এই পর্যন্তই। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ।